This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমানে এটা দেখে অনেকেই ভাবছেন, ইস, আগে যদি সব টাকা দিয়ে সোনা কিনে রাখতাম তাহলে আজকে কতই না ভালো হতো। কিন্তু একটা পুরানো কথা আছে, আপনি নিশ্চয়ই জানেন, সব চকচকে জিনিস সোনা হয় না। বর্তমানে সোনা এই অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার পেছনে কি কোনো লুকোনো ফাঁদ আছে যা আমার আপনার মতো সাধারণ মানুষরা দেখতে পাচ্ছি না? চলুন আজকের সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক, কেন আমরা সোনা এখন বর্তমান কিনবো না। নমস্কার, বেঙ্গল মানি মেন্টরে আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলেই খুব ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বর্তমানে যে পরিস্থিতি সোনার বাজারের, এই পরিস্থিতি কিন্তু নতুন নয়। চলুন একটুখানি পেছনের দিকে যদি আমরা যাই, মানে বেশি নয়, আজ থেকে ধরো কয়েক বছর আগেই, সালটা 1980, আজকের মতোই সারা পৃথিবীতে সোনার জন্য একটা পাগলামি শুরু হয়েছিল। হ্যাঁ, মানুষ ঘর বাড়ি বিক্রি করে সোনা কিনছিল, কারণ সবার বিশ্বাস ছিল সোনার দাম কোনোদিন কমবে না। মাত্র এক বছরে সোনার দাম দ্বিগুণ হয়ে গেছিল। যারা বিনিয়োগ করেছিল তারা তো এক রাতেই কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছিলেন। কিন্তু তারপর কি হলো? হঠাৎ করেই সব ওলট পালট হয়ে গেল। বিনা মেঘে বজ্রপাতের মতো সোনার বাজারে এমনভাবে একটা ধস বা ভেঙে পড়ল যা লক্ষ লক্ষ মানুষ সেই সময় সর্বশান্ত হয়েছিলেন। বহু দেশের অর্থনৈতিক প্রায় ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছিল। এখন প্রশ্ন হলো, কেন এমনটা হয়েছিল? আপনি হয়তো নিশ্চয়ই জানেন না, জানানোর কাজ আমার, কারণ সামনের দিন আপনি যাতে সচেতন থাকতে পারেন। তার চেয়ে বড় প্রশ্ন, আজ থেকে প্রায় ৪৫ বছর পর আমরা সেই রকম এক ঐতিহাসিক পুনর্বৃত্তি দেখতে চলেছি। আজকের এই সোনার দামের রমরমা কি সেই 1980 সালের এক ভয়ঙ্কর পতনের ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের বুঝতে হবে সোনার দাম আসলে কারা নিয়ন্ত্রণ করে। উত্তরটা আপনাকে চমকে দিতে পারে। হ্যাঁ, এর পেছনে রয়েছে এমন এক খেলা যা শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপের থেকে। এবারে আপনি হয়তো ভাবতে পারেন, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আবার এত কেন বলছেন, তাড়াতাড়ি কাজের কথা বলুন না। দেখুন, ব্যাপারটা আপনাকে জানতে হবে, অতীতই আমাদের বলে দেয় ভবিষ্যৎ কি হতে পারে। কারণ বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি তাহলে সামনের দিনে আফসোসই করতে হবে। তাই আপনি যদি ভিডিওটি স্কিপ করেন আপনি অনেক কিছু মিস করবেন, তাই ভিডিওটি মন দিয়ে দেখুন। পুরনো ইতিহাস আমাদের বলছে হাজার হাজার বছর ধরে মানুষ সোনার জন্য এতটা পাগল কেন? কারণ সোনা শুধু একটা ধাতু নয়, এটা একটা ইমোশান, এটা একটা ভরসা। আমাদের সংস্কৃতিতে বিয়ে হোক কিংবা যে কোনো অনুষ্ঠান, সোনা ছাড়া কিন্তু চলে না, তাই না? বিপদে আপদে শেষ ভরসা হিসাবে আমাদের মা ঠাকুমা এই সোনার গয়নাই আগলে রাখতেন, সত্যি তো?
এর বৈজ্ঞানিক এবং অর্থনৈতিক কারণ খুবই সরল। এক, সোনা সীমিত, লিমিটেড সাপ্লাই। আপনি চাইলে টাকা বা শেয়ারের মতো সোনা প্রিন্ট করতে পারবেন না। দুই, এর ক্ষয় হয় না, হাজার হাজার বছর ধরে এর উজ্জ্বলতা একই থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এর একটা ইউনিভার্সাল ভ্যালু আছে, মানে আপনি যেখানেই নিয়ে যাবেন এই জিনিসটা লোক নেবে, রাইট? আর এই কারণে যখনই পৃথিবীতে বড় কোনো সমস্যা আসে, যুদ্ধ, মহামারী, আর্থিক মন্দা, তখনই মানুষ শেয়ার বাজার, টাকা সব কিছুর ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। তারা তখন এমন কিছুতে বিনিয়োগ করতে চায় যারা চিরকাল থাকলেও থাকতে পারে। হ্যাঁ, আর সে জিনিসটা হলো সোনা। এর কারণেই সোনাকে বলা হয় সেফ হ্যাভেন, মানে অ্যাসেট বা গডস মানি। কিন্তু একটা সময় ছিল সোনার দাম প্রায় স্থির থাকতো, কারণ তখন সোনার ভাগ্য বাঁধা ছিল মহাশক্তি জিনিসের সাথে, তা হলো কি? American dollar. এবার আপনি ভাবতে পারেন এটাকে আমি কি মহাশক্তি বলছেন, কারণ তা ব্যাপারটা আপনি বুঝতে পারবেন একটু পরে। তার আগে একটা ঘটনা জানুন। গল্পটা শুরু হয় 1944 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গোটা ইউরোপ যখন ধ্বংসস্তূপ, তখন আমেরিকা বাকি দেশগুলোকে একটা প্রস্তাব দেয়। তারা বলে, তোমরা আমাদের ডলার ব্যবহার করো, আমরা গ্যারেন্টি দিচ্ছি আমাদের ডলার সোনার মতোই খাঁটি। কিভাবে? তারা একটা ঐতিহাসিক চুক্তি করে যা ব্রেন্ট উড সিস্টেম নামে পরিচিত হয়। এই চুক্তি অনুযায়ী আমেরিকা ঘোষণা করে যে কেউ যদি $35 নিয়ে আসে তবে তার বদলে তারা 1 আউন্স সোনা দিতে বাধ্য থাকবে। ব্যাস, গোটা বিশ্ব আমেরিকান ডলারের ওপর বিশ্বাস স্থাপন করলো। ডলার হয়ে গেল বিশ্বের 1 নম্বর প্রধান মুদ্রা। কিন্তু আমেরিকা একটা বিশাল চাল চেলেছিল। তাদের কাছে যতটা সোনা ছিল তার থেকে অনেক বেশি ডলার তারা ছাপাতে শুরু করে, বিশেষ করে ভিয়েতনাম যুদ্ধের খরচ মেটানোর জন্য। অন্য দেশগুলো, ফ্রান্স এই বিষয়টাকে ধরে ফেলে। তারা আমেরিকার কাছে ডলার ফেরত দিয়ে সোনা দাবি করতে শুরু করে। কিন্তু আমেরিকার ভোল্টে এত সোনা নেই। তখন ছিল 1971 সাল। আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এমন একটা ঘোষণা করেন যে গোটা বিশ্বকে হতবাক করে দেয়। হ্যাঁ, ইতিহাসের নামে এটা নিক্সন শকড নামে পরিচিত। তিনি বলেছিলেন ওই সময়, আজ থেকে ডলারের সাথে সোনার আর কোনো সম্পর্ক নেই, আমরা আর ডলারের বদলে সোনা দেব না। ভাবুন একবার, যে ডলারকে মানুষ সোনার মতো বিশ্বাস করত সেটা এক মুহূর্তে শুধু একটা সাধারণ কাগজের টুকরো হয়ে গেল। কিন্তু ডলারের পতন হলো না, কারণ আমেরিকা তখন আর একটা মাস্টার স্ট্রোক দেয়। তারা সৌদি আরবের সাথে একটা গোপন চুক্তি করে যা পেট্রোল ডলার সিস্টেম তৈরি করে। চুক্তিটা ছিল সারা বিশ্বের তেল কেনাবেচা হবে শুধুমাত্র ডলারে। বুঝতে পারছেন তো এবারে কীভাবে এখানে মাস্টার মাইন্ডটা হয়েছে? এবারে আপনি হয়তো ভাবতে পারেন আমাকে এত কথা বলছেন কেন? এই ব্যাপারটা জানা দরকার ছিল, কারণ এই যে সাম্রাজ্যে এখন বর্তমান ফাটল ধরেছে, এটাই আজকের দিনে সোনার দাম বাড়ার মূল কারণ। কি কি? প্রথম কারণ, আমেরিকার ওপর এখন ঋণের বোঝা প্রায় 38 ট্রিলিয়ন ডলার, যা তাদের মোট অর্থনীতির থেকে অনেক বেশি। এই বিপুল ঋণ ডলারের ওপর বিশ্বাস কমিয়ে দিয়েছে। আর দ্বিতীয় এবং সবথেকে বড় কারণ কি জানেন? রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা। 2022 সালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের পর আমেরিকা রাশিয়ার প্রায় 600 বিলিয়ন ডলার রিজার্ভ আটকে দেয়। আর এই ঘটনায় চীন, ভারত, ব্রাজিলের মতো দেশগুলো চোখ খুলে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে ডলারের ওপর পুরোপুরি নির্ভর করাটা কতটাই বিপজ্জনক। ভাবুন তো আপনি, আপনার সবচেয়ে কাছের বন্ধু, যার ব্যাংকে আপনি সব টাকা রেখেছেন, ওকে, সে হঠাৎ বলল তোর টাকা আমি দেব না। ঠিক এই ভয়টাই এখন বড় বড় দেশগুলোকে তাড়া করে বেড়াচ্ছে। ভয় থেকেই বিশ্বজুড়ে ডি ডলারাইজেশন বা ডলারের ওপর নির্ভরতা কমানোর একটা ঝড় উঠেছে। আপনি হয়তো শুনেছেন ব্রিক্সের নাম। এই ব্রিক্সের মতো জোটগুলি এখন নিজেদের কারেন্সিতে ব্যবসা করার কথা ভাবছে, আর তাদের রিজার্ভ ডলারের বদলে তারা কিনছে সোনা। চীন, ভারত, রাশিয়া, তুরস্কের মতো দেশগুলো গত এক বছরের রেকর্ড পরিমাণ সোনা কিনেছে। হ্যাঁ, আর যখন বড় বড় দেশগুলো পাগলের মতো সোনা কিনতে শুরু করেছে, যখন চাহিদা বেড়ে গেছে, সেই জন্য দামও আকাশছোঁয়া হবেই। এর সাথে যোগ হয়েছে আরও দুটো ফ্যাক্টর। এক, ডোনাল্ড ট্রাম্প ফিরে আসায় তিনি ঘোষণা করেছেন তিনি ক্ষমতায় ফিরেছেন, চীন, ভারত সহ বিভিন্ন দেশের উপর বিপুল পরিমাণ ট্যাক্স বসাবেন, এবং তা দেখতেই পাচ্ছেন আপনি কি হচ্ছে। এই অনিশ্চয়তা বিশ্ব অর্থনীতিকে একটা টালমাটাল করে তুলেছে, যা সোনার দামকে আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু এর উল্টো দিকে রয়েছে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক। যখন তারা সুদের হার বাড়ায়, তখন মানুষ সোনা বিক্রি করে ডলার কিনতে শুরু করে, কারণ তখন ব্যাংকে টাকা রাখলে বেশি রিটার্ন পাওয়া যায়। সুতরাং খেলাটা খুবই জটিল। একদিকে আছে যুদ্ধ, একদিকে আমেরিকার ঋণ, ডলারাইজেশন, এই সব সোনার দামকে ওপরের দিকে ঠেলছে। অন্যদিকে আছে আমেরিকার ব্যাংকের সুদের হার, যা দামকে কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে এত সব জটিলতার পর প্রশ্ন তো একটাই, একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ হিসেবে আপনার কি করা উচিত? আপনি কি সোনায় বিনিয়োগ করবেন নাকি অপেক্ষা করবেন যাতে আরও দাম কমে? দেখুন, এই চ্যানেলে কোনোদিন সরাসরি বিনিয়োগের পরামর্শ দেওয়া হয় না, আর আমি কোনোদিন দেবও না, কারণ সেটা নীতিবিরুদ্ধ এবং প্রত্যেকের একটা আর্থিক পরিস্থিতি ভিন্ন থাকে। আমাদের কাজ হলো আপনাকে তথ্যের মাধ্যমে শক্তিশালী করে তোলা, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে পারেন। এই ভিডিওর পুরো আলোচনায় তাহলে আমরা কি শিখলাম সেটা আপনি জানুন। সোনার দাম শুধু গয়নার দোকানের উপর নির্ভর করে না, এর পেছনে রয়েছে বিশ্ব রাজনীতি, ভয় এবং বিশ্বাসের এক বিশাল খেলা।
আপনি যখন আপনার কষ্ট উপার্জিত টাকা থেকে কোথাও বিনিয়োগ করার কথা ভাববেন, তখন এই বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে। কি কি? ১ নম্বর ভাবনা, সুরক্ষা। বিশেষজ্ঞরা বলেন পোর্টফোলিও ডাইভার্সিফাই করতে। বুঝতে পেরেছেন? ডাইভার্সিফাই মানে এক জায়গায় রাখবেন না, ছড়িয়ে রাখবেন টাকা, অর্থাৎ সব টাকা এক জায়গায় না রাখতে, যেটা বললাম। নিজেকে প্রশ্ন করুন, আপনার মোট সম্পদের কতটা অংশ কিছুতে রাখা উচিত যা বাজারের ওপর ওঠাপড়াতে তুলনামূলকভাবে সুরক্ষিত থাকবে। দেখুন, সোনা ঐতিহাসিকভাবে সেই ভূমিকা পালন করেই আসছে, ঠিক আছে? তাই জন্য আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন কেনার আগে। আর ২ নম্বর ভাবনা, একেবারে অনেক টাকা দিয়ে সোনা কেনার কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। এর পরিবর্তনে দাম যখন কিছুটা কমে তখন আপনি অল্প অল্প কিনলেও কিনতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত এটা সিদ্ধান্ত। কিন্তু মনে রাখবেন, এটা কোনো আপনাকে আমি পরামর্শ দিচ্ছি না, এটা অ্যাজ এ এডুকেশন পারপাসে এই ভিডিওটা বানানো, ঠিক আছে? যখন আপনি সিদ্ধান্ত নেবেন তখন আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে কনসাল্ট করে নেবেন। এরপরে জানি ৩ নম্বর যেটা, সেটা হচ্ছে এই যে দীর্ঘমেয়াদী লক্ষ্য। মনে রাখবেন, সোনা কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিম বা কোনো কিছু নয়, ঠিক আছে? এটা একটা দীর্ঘমেয়াদী সুরক্ষা কবচ। আপনার লক্ষ্য যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে এই বিনিয়োগ আপনার সম্পদকে মুদ্রাস্ফীতি, মানে জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, মানে ইনফ্লেশন, অর্থনৈতিক ঝড় থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে, ঠিক আছে? আমি আপনাদের একটাই কথা বলবো, সম্পূর্ণটা আমি এডুকেশন পারপাসেই বানিয়েছি, এটা কোনো ব্যক্তিগত পরামর্শ নয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আপনার, কারণ টাকাটা আপনার কষ্ট করে ইনকাম করা, আপনার পরিবারের ভবিষ্যৎ এখানে জড়িত। আজ আপনি হয়তো কিনে ফেললেন, ইস কিনে ফেললাম আরও দাম কমে গেল, বা কিনে ফেললেন বেড়ে গেল, এই সমস্ত ব্যাপার যাতে মানসিক চাপ আপনাকে নিতে না হয় তাই জন্য সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, সেটা ভাবনা নিয়ে আমি আপনাকে সমস্ত জিনিসটা আপনাকে দেখালাম দিকগুলো। এই পুরো বিষয়টা নিয়ে আপনার কি ভাবনা এবং আপনি কি মনে করেন সোনার দাম কি আরও বাড়বে, কতটাও বাড়তে পারে এই বছরের মধ্যে, এবং আর নামলে কতটা নামতে পারে, নাকি এই যে 1980 সালের যে আমি আপনাকে ঘটনাটা বললাম সেটা কি এই ইতিহাস আবার কি পুনরাবৃত্তি হতে পারে? এই ব্যাপারগুলো আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে জানান, কারণ আমরা কমেন্ট সববার পড়ি এবং আপনার কমেন্ট থেকে অনেকেই নতুন নতুন জিনিস জানতে পারবে। যদি আপনি সোনা নিয়ে আরও ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে আমি রিসেন্টলি কয়েকদিন আগে সোনা নিয়ে একটা খুব ভালো ধরনের ভিডিও বানিয়েছিলাম, যেখানে আপনি সোনা আপনার সাধ্যের মধ্যে কিনতে পারবেন সরকারি সুরক্ষার মাধ্যমে। এই স্ক্রিনে আমি ভিডিওটা দিয়ে রেখেছি, এটা আপনি দেখতে পারেন। ভিডিওটা যদি আপনার চিন্তাভাবনায় একটু হলেও সাহায্য করে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করতে একদম ভুলবেন না।
এবং এই ধরনের গভীর বিশ্লেষণের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি আপনাকে পার্সোনাল ফাইন্যান্স, মানি ম্যানেজমেন্ট নিয়ে সবসময়ের জন্য ভিডিও দেওয়াতে। সরকারি সুরক্ষায় সোনা কেনার কথা ভাবছেন, আপনার সাধ্যের মধ্যে আমি কয়েকদিন আগে এই চ্যানেলে এই ভিডিওটি আপলোড করেছিলাম, আপনি এখানে দেখতে পারেন। এখান থেকে আপনি অনেক কিছু জিনিস নতুন জানতে পারবেন। যদি না দেখে থাকেন এক্ষুনি ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।